প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলছি মাহবুব রহমান, গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার বারিষাব এবং টুকরি ইউনিয়নের মধ্য প্রতিষ্ঠান বরজাপুর এলাকা থেকে। এখানে নিষিদ্ধ ছাত্রলীগের একজন, যিনি নাকি এলাকাতে বেশ কিছুদিন চষে বেড়াচ্ছেন এবং এলাকার মধ্যে অরাজকতা সৃষ্টি করে আসছিলেন, তাদেরকে এবং মাদক বিভিন্ন ধরনের অপকর্মের সাথে জড়িত ছিলেন। আজকে এখানকার উৎসুক জনতা তাকে আটক করে কাপাসিয়া থানায় সংবাদ দিলে কাপাসিয়া থানা পুলিশ তাকে এই মুহূর্তে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন রাত প্রায় 1টা বাজে। এই মুহূর্তে আমরা এইখানে এসে উপস্থিত হয়েছি। এখানে শত শত দর্শক জনতা রয়েছেন। তারা বলছেন যে এই ছেলেটি দীর্ঘদিন যাবৎ এই এলাকায় নিষিদ্ধ ছাত্রলীগের ওয়ার্ড সেক্রেটারি, সে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে তার যে সঙ্গীরা রয়েছে তাদের সাথে পরামর্শ করে আসছিল। সে সংবাদ পেয়ে এখানকার যে সচেতন মহল উৎসুক জনতা রয়েছে তারা সে সরকার কর্তৃক নিষিদ্ধ তথাকথিত ছাত্রলীগের সেই সদস্যকে তারা আটক করেছে। তারা জানতে পারে যে এখানে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা পরিকল্পনা আটছিল, সে মর্মে তাকে তারা আটক করে দেয়।
আমার নাম মোহাম্মদ রোমান।
জি, রোমান, বাড়ি কোথায়?
মোহাম্মদ রোমান। বাড়ি চরদুলুক।
চরদুলুখা। এখানে কেন আসছেন?
তারা নিয়ে এসেছে।
তারা কারা?
জুয়েল ভাই, সজল ভাই, তারপরে সাখাওয়াত মামা।
কেন নিয়ে আসছে?
কেন ওনাদেরকে জিজ্ঞেস করেন।
আপনি বলেন কেন নিয়ে আসছে, ওরা তো বলবে।
এরা তো এখানেই আছে, জিজ্ঞেস করেন।
আপনি কি করছেন?
আপনি কি কাজ করছেন?
আমার জানা সত্ত্বেও আমি কোনো অপরাধ করিনি।
কিছু করেন নাই? আপনার রাজনৈতিক পরিচয় কি?
আমি 7 নম্বর ছাত্রলীগের সেক্রেটারি ছিলাম 2018-তে, না 16-তে।
কি বারিষাব ইউনিয়ন?
না, 7 নং ওয়ার্ড।
7 নং ওয়ার্ড মানে কোন ইউনিয়ন এটা?
বারিষাব।
বারিষাব ইউনিয়ন। আচ্ছা, তো ওইখানে আপনাকে কি এমনি এমনি ধরে নিয়ে আসছে?
ওনাদেরকে জিজ্ঞেস করেন।
আজকে যাকে ধরা হয়েছে সে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের 7 নং ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক। সে বিভিন্নভাবে আজকে আরও আগে থেকেই ওই তার সাংগঠনিক পরিচয় দিয়ে সে বিভিন্ন হুমকি ধমকি এবং মাদক ব্যবসার সাথে জড়িত আছে। তো আজকে প্রায় 11:30 12টার দিকে সে ছাত্রলীগের সংগঠনে পরিচয় দিয়ে, নিষিদ্ধ ছাত্রলীগের সংগঠনের পরিচয় দিয়ে আমাদের বরজাপুর চৌরাস্তা বাজারে এই আইসা উচ্ছৃঙ্খল করে। তখন এই উৎসুক জনতা বাজারে যারা ছিল তাকে ধরে আটক করে। আমরা আসি খবর পেয়ে আইসা থানায় এই খবর দেয়, পুলিশ এসে তারা নিয়ে যায়।
নিষিদ্ধ ছাত্রলীগ সংগঠনের ক্যাডার, সে অনেক সময় প্রায় সময় আমাদের এলাকায় আসা উত্তপ্ত করে, হুমকি ধমকি দেয়। ফোনে অনেকে হুমকি দেয় যে 100 ছাত্রলীগ সে একটা ফোনই নিয়ে আসবে। অনেক সময় প্রায় সময় অনেকজনকে হুমকি দেয়, আতঙ্কিত করে, এলাকার পরিবেশ নষ্ট করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং কি তার সাথে মাদকের সাথে সে জড়িত। অনেক সময় আমরা প্রায় সময় লক্ষ্য করছি, বিষয়গুলি দেখছি, কিন্তু আজকে জনগণ তাকে হাতে নাতে ধরে ফেলে। মোহাম্মদ মুখলেসুর রহমান আকাশ, গ্রাম পুলিশ, 9 নং ওয়ার্ড, বারিষাব ইউনিয়ন।
নিষিদ্ধ সংগঠন।
আচ্ছা।
এখানে আসিল আকাম কুকাম করার লাগিয়া, বুঝলেন?
হ্যাঁ।
এবার বারবার তার নিষেধ করা দেওয়া হয়েছে, এরপরে বারবার এনে আসে।
ভিডিও ইয়া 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 কই আব্দুল্লাহ কই? আব্দুল্লাহ ভিডিও না।
৭ নং ওয়ার্ডের সেক্রেটারি এর উচ্ছৃঙ্খলতা ধরে রাখতে পরে আমরা এটাকে নেওয়ার জন্য আসছি, আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
আচ্ছা, মানে অভিযোগটা কি পাইছেন এখানে এসে?
ছাত্রলীগের সভাপতি নিষিদ্ধ ঘোষিত, এই অভিযোগ।
এই অভিযোগে না? Thank you. দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।